সূত্র জানায়, আগামী এক আগস্ট পর্যন্ত এইচএসসি এবং সমমান পরীক্ষা স্থগিত রয়েছে। এরপর পরীক্ষা আছে আগামী চার আগস্ট। ওই দিনের পরীক্ষা গ্রহণের পুরো প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। এইচএসসি পরীক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে শিক্ষামন্ত্রী যা বললেন, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে জেনে নেওয়া যাক এইচএসসি পরীক্ষার বিষয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। এই সংক্রান্ত প্রতিবেদন সময় টিভি নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, কোটা সংস্কার আন্দোলনের কারণে সহিংসতা ছড়িয়ে পড়লে দেশে সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। এরই মধ্যে এইচএসসি স্থগিত থাকা পরীক্ষাগুলো কবে নাগাদ হবে তা যথাসময়ে জানিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। মঙ্গলবার তিরিশ জুলাই সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় সভাকক্ষে সাত মন্ত্রী, চার সচিব এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা বৈঠকে বসেন। বৈঠক শেষে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, আমরা ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই। এইচএসসি পরীক্ষা কখন হবে সেটিও যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। তিনি বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রশ্নে আমরা বারবার বলছি নিরাপত্তা সর্বাগ্রে। নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে আমরা সব কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। প্রাথমিক শিক্ষার জন্য আমাদের যে বিদ্যালয়গুলো আছে এবং মাধ্যমিক বিদ্যালয়গুলো আছে সেগুলো নিরাপত্তা ঝুঁকি নিরূপণের জন্য নির্ধারণ করা হবে। এই মুহূর্তে আমরা প্রতিদিন নিরাপত্তা ঝুঁকি নিরূপণ করছি, এগুলো বিবেচনা নিয়েই আমরা যথাসময়ে জানিয়ে দেব। তবে কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তারিখ জানায়নি তিনি। এ সময় সাধারণ শিক্ষার্থীদের আশ্বস্ত করতে শিক্ষামন্ত্রী বলেন, আমরা এর আগেও বলছি, যারা নিরাপরাধ শিক্ষার্থী এবং যারা শান্তিপূর্ণভাবে এই আন্দোলন অংশগ্রহণ করছেন তারা কেউই যাতে কোনো ধরনের প্রশাসনিক হয়রানির শিকার কিংবা আইনি জটিলতায় না পড়েন তা দেখা হবে। যেসব বিষয় শিক্ষার্থী এবং তাদের অভিভাবক মনে করে তারা নিরাপরাধ, তারা অবশ্যই সেটা নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি তাদের সঙ্গে সব ধরনের সহযোগিতা দেব, কিন্তু সুনির্দিষ্টভাবে অবশ্যই সেগুলো বলা প্রয়োজন। পুলিশের মহাপরিদর্শকের কথা তুলে ধরে তিনি আরও বলেন, আমাদের আজকের সভায় আইজিপিও বলেছেন, যেসব শিক্ষার্থীকে যেখানে অভিযোগ থাকবে সেসব বিষয় তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছেন তারা। যদি তারা নিরাপরাধ থেকে থাকেন তবে আমরা অভিভাবকদের বারবার বলেছি, যেখানে তাদের জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হচ্ছে সেখানে নির্দিষ্ট আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে যোগাযোগ করে তারা সঠিক তথ্য দিবেন। অনলাইনে ক্লাসের শুরুর বিষয়টি শিক্ষামন্ত্রী বলেন, ইন্টারনেট যেহেতু সচল হয়েছে সেহেতু আমরা এই বিষয়টি বিবেচনায় নেব। আমরা বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে ইতোমধ্যে আলোচনা করেছি। বেসরকারি কিছু বিশ্ববিদ্যালয় এই বিষয়ে সম্ভাব্য যাচাই করছে, সেটা আমরা যথাসময়ে জানিয়ে দেব। আর এইচএসসি পরীক্ষা কখন হবে সেটাও আমরা জানিয়ে দেব সময় মতো।
বৈঠকে মন্ত্রীদের মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সহ অনেক মন্ত্রী এবং প্রতিমন্ত্রী সহ বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিকে শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে নতুন তথ্য জানালেন শিক্ষামন্ত্রী। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক জনকণ্ঠ নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে। পত্রিকার প্রতিবেদনে বলা হচ্ছে, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই। আমরা জননিরাপত্তা এবং ঝুঁকি বিবেচনায় নিয়ে ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই। মঙ্গলবার তিরিশ জুলাই সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাত মন্ত্রী, চার সচিব এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন, যেমনটা আমরা এর আগেও শুনতে পেলাম। এদিকে জুম বাংলা ডট কম নামক অনলাইন পত্রিকা প্রকাশ করে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় খোলা নিয়ে যা জানা গেল। এই প্রতিবেদনে আবার বলা হচ্ছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা। তারা জানান, প্রথমে খুলতে পারে স্কুল কলেজ। প্রাথমিক এবং মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো যদি এই সপ্তাহে খোলা সম্ভব না হয় তাহলে পরিস্থিতি বিবেচনায় আগামী সপ্তাহে খোলা হতে পারে। যেহেতু কোটা সংস্কার আন্দোলন বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, এছাড়া সহিংসতায় বিশ্ববিদ্যালয়গুলোতে বেশ কিছু ক্ষয়ক্ষতিও হয়েছে, তাই বিশ্ববিদ্যালয়গুলো পরে খোলা হতে পারে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার জেরে গত আঠারো জুলাই থেকে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রয়েছে। স্থগিত হয়েছে বিভিন্ন ধরনের পরীক্ষা। শিক্ষার্থীদের নিরাপত্তার বিবেচনায় এক আগস্ট পর্যন্ত স্থগিত করা হয়েছে এইচএসসি এবং সমমানের মতো পাবলিক পরীক্ষাও। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় ব্যাহত হচ্ছে পাঠদান। শিক্ষা মন্ত্রণালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসি এবং প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে জানা যায়, সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করা হয়েছে। এখন পরিস্থিতি উন্নয়ন সাপেক্ষে সরকারের উচ্চ পর্যায় থেকে খোলার সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তের আলোকে সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং বিশ্ববিদ্যালয়গুলো খোলার আদেশ জারি করবে। যেহেতু কোটা সংস্কার আন্দোলনে ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী এবং গাজীপুর বেশি সহিংসতা হয়েছে, এর বাইরে বাকি ষাট জেলার স্কুলগুলো আগে খোলা যায় কিনা সে ব্যাপারেও চিন্তাভাবনা করছে মন্ত্রণালয়ের কর্মকর্তারা। মন্ত্রণালয়ের আরেকটি সূত্র জানায়, প্রাথমিক পর্যায়ের স্কুলগুলো সবার আগে খোলার ব্যাপারে আলোচনা হয়েছে। তবে আজ সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে মন্ত্রিসভায় বৈঠক রয়েছে। সেখানে বৈঠক শেষে আলাদাভাবে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে আলোচনা হতে পারে। প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, বর্তমান পরিস্থিতি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। আমরা দ্রুততম সময়ে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই। শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে প্রাথমিক বিদ্যালয়গুলো খোলার সিদ্ধান্ত নেওয়া হবে। সূত্র জানায়, আগামী এক আগস্ট পর্যন্ত এইচএসসি এবং সমমান পরীক্ষা স্থগিত রয়েছে। এরপর পরীক্ষা আছে আগামী চার আগস্ট। ওই দিনের পরীক্ষা গ্রহণের পুরো প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। যদিও শান্তিপূর্ণভাবে পরীক্ষা নেওয়া যায় তাহলে এরপর থেকে স্কুল খুলতে বাধা থাকবে না। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণী ক্লাস শুরু হওয়ার কথা ছিল আগামীকাল মঙ্গলবার, কিন্তু সহিংসতার কারণে তা পিছিয়ে আগামী ছয় আগস্ট নির্ধারণ করা হয়েছে। এতে সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করছেন, যদি চার আগস্টে এইচএসসি পরীক্ষা নেওয়া যায় তাহলে ছয় আগস্ট থেকে একাদশ শ্রেণী ক্লাসও শুরু হতে পারে। মাধ্যমিক এবং উচ্চশিক্ষা মাউশি অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ বলেন, আমাদের অগ্রাধিকার হলো আগে এইচএসসি এবং সমমানের পরীক্ষা শেষ করা। এই ব্যাপারে শিক্ষামন্ত্রী মহোদয়ও বলেছেন, পরিস্থিতি স্বাভাবিক হওয়া সাপেক্ষে দ্রুততম সময় স্কুলগুলো খোলা হবে। তবে কবে নাগাদ স্কুল খোলা হতে পারে সে ব্যাপারে এখনও আলোচনা হয়নি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, বিভিন্ন ধরনের আন্দোলনে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বন্ধ থাকলেও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কার্যক্রম চলে। কিন্তু এবার কোটার আন্দোলনে যেহেতু বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরব উপস্থিতি ছিল, তাই আগে ভাগে বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো খোলার সম্ভাবনা নেই। ইউজিসি চেয়ারম্যান অতিরিক্ত দায়িত্ব অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলমগীর বলেন, সরকারের নির্দেশে আমরা বিশ্ববিদ্যালয়গুলো বন্ধের চিঠি দিয়েছিলাম, তবে এখনও বিশ্ববিদ্যালয়গুলো খোলার মতো পরিস্থিতি তৈরি হয়নি। পরিস্থিতি স্বাভাবিক হলে সরকার এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে নিরাপত্তার স্বার্থে ধাপে ধাপে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো খোলার চিন্তাভাবনা করছে সরকার এবং সেটি তারিখ যেহেতু এখনও জানা যায়নি, সেক্ষেত্রে এখনও অনির্দিষ্টকালের জন্য বন্ধই থাকবে স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়গুলো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।